ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসর মানে আসরের শপথ। আল্লাহ তাআলা শুধু এখানে শপথ করেন না, আরো অন্যান্য সূরার শুরুতে শপথ করেছেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন-নাফসিল লাওয়ামাহ ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। আসমানের কসম, জমিনের কসম, সূর্যের কসম, চাঁদের কসম, তিনের কসম, জাইতুনের কসম, আসরের কসম। বলেন আল্লাহর কোরআন একটু আগেও আপনারা বলছেন সত্য, আসলেই সত্য। কসম খাইলে সত্য না কসম ছাড়াও সত্য? তাহলে আল্লাহ কসম করলেন কেন? আমরাও মাঝে মাঝে কসম করি, করি না? ভাই কথাটা এমন, কয় বিশ্বাস করি না, বলে কসম, হ্যাঁ এখন বুঝছি, মানলাম। তাহলে আমরা কসম করি সন্দেহ দূর করার জন্য। আমার আল্লাহ কসম করছেন কোরআনে সন্দেহ আছে দূর করার জন্য। কোরআনে তো সন্দেহই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, ভুলের অবকাশ নাই। বড় বড় পণ্ডিতেরা কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা তওবা করেছে। ভারতের একটা সন্তানের নাম শিব শক্তি স্বরূপজি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকে অনেকগুলো ডিগ্রি নিল, আরবি ভাষার ডিগ্রি, ফার্সি ভাষার ডিগ্রি, হিন্দি ভাষার ডিগ্রি, ইংলিশের ডিগ্রি নিয়ে দুনিয়ার সব ধর্মের কিতাবগুলো রিসার্চ করলো। তাওরাত, জবুর, ইনজিল, ত্রিপিটক, বেদ, মহাভারত, জেন্দাবেস্তা, দীঘানিকা, কোরআন রিসার্চ করার জন্য যখন চিন্তা করলো সব শেষ। কিন্তু সব ধর্মের মধ্যে ইসলামের একটা গোপন তথ্য পাওয়া যায়। মহাভারত হিন্দুদের কিতাব, রামায়ণ হিন্দুদের কিতাব, এগুলোর মধ্যে ইসলামের পূর্বাভাস। এবার ইসলামটা কেমন, কোরআনটা রিসার্চ করি। কোরআন রিসার্চ করা শুরু করলো, করতে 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 দেখলো যে কোরআনের আয়নায় কোনো ভুল নাই, বরং নিজের ভুল কোরআনের আয়নায় সব স্পষ্ট হয়ে গেল।
মুসলমান হয়ে যাবে ফাইনাল, অন্তর রেডি হয়ে গেছে, মুসলমান হবে, ঘোষণাটা এখনো দেয় নাই। রাতের বেলা ঘুমে গেছে, স্ত্রীও ওই লাইনে, স্ত্রী আর এক রুমে ঘুমায়। রাতের গভীরে হঠাৎ তাকায় দেখে ঘুমের মধ্যে গোলাপ ফুলের উপরে দাঁড়ানো পাগড়ি পরিহিত পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী হাজির। হাতটা বাড়ায় খায়, এই বান্দা হাতটা সামনে দেও। শিবশক্তি বলে, আমি হাতটা দিলাম, আমার হাতটা রসুল ধইরা কয় কালেমা পড়। আমি জবানে কালেমা পড়তেছি পড়তেছি, হঠাৎ চোখ খুইলে গেছে। চোখটা খুইলেই দেখি আমার জবানে কালেমা এখনো চলতেছে। আমি খবরটা খুশি হইয়া খবরটা দেওয়ার জন্য আমার বউয়ের রুমে রওনা। হঠাৎ দেখি আমার বউ আসতেছে, বউ আসতেছে, ও স্বামী, মদিনাওয়ালা রহমতের নবী আমাকে কালেমা পড়ায় দিয়েছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন শত ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামারো এ জমিন। পরবর্তীতে তার নাম রাখা হলো ইসলামুল হক। এরশাদ সাহেব যখন আমগো দেশের প্রেসিডেন্ট, তখন সেই সন্তান ইসলামুল হক বাংলাদেশে আসছে। ভারতে এমন জোরে চাপ দিছে দেশে থাকতে পারে নাই, মাটির তলে নিয়ে গেছে। তিনি একটা বই লেখছিল, আমি কেন মুসলমান হইলাম। তাহলে আল্লাহর কোরআন সত্য, কোনো ভুল নাই। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে দিছেন, 1500 বছর হয়ে গেল কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে নাই। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কারা কোরআন যেমন সত্য, ভেতরে যত কথা আছে তাও যুবকেরা কথা বল, কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান আসেনি? কোরআন শরীফের মধ্যে জাহান্নামের বয়ান আসেনি? এগুলো মিথ্যা।
আহ, দুঃখ খালি এক জায়গায়, এই দেশে কোনো হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান আমগো হুজুর গো গাইলেইল না, বিরোধিতা করলো না ইসলামের বিরুদ্ধে। ইসলামডারে 12টা বাজাইছে মোনাফেক মুসলমানেরা। ইমাম সাহেব সুন্দরভাবে বয়ান করছে হক কথা, মসজিদে মুসল্লি সব সমান, কিন্তু এদের মধ্যে দুই দল হয়ে গেছে, কমিটির মধ্যে দুই ভাগ। এক দল কয় ইমাম সাহেব তো কোরআন হাদিস অনুযায়ী কথা বলছে, আর এক দল বলে যে এত গরম কথা আমগো দরকার নাই। দুই দল হয়ে গেছে, মুসল্লিও দুই ভাগ। বড় কঠিন হালাত। আল্লাহ শপথ করলেন, সন্দেহ দূর করার জন্য শপথ করেন নাই, বরং আল্লাহ বুঝাইতে চান সব কথাই দামি, তবে কসমের কথাটা আরো দামি। মানুষ তোমরা এদিকে একটু নজর দাও, যেমন আসরের শপথ করছে, আসর বড় দামি, এবং কসম খাইয়া যেই কথা সামনে বলবেন এটা আরো দামি। ওয়াল আসর, আসরের শপথ, শপথ খাইছেন আসরের, বোঝা গেল আসর বড় দামি এক সম্পদ। তিনের কসম, তিন বড় দামি সম্পদ। জৈতুনের কসম খেয়েছেন আমার আল্লাহ, জৈতুন বড় দামি সম্পদ। আসমানের কসম খাইছেন, আসমান বড় দামি সম্পদ। জমিনের কসম খেয়েছেন আল্লাহ, জমিন বড় দামি সম্পদ। রাতের কসম খেয়েছেন, রাত বড় দামি সম্পদ। কেমন দামি? কয় বান্দা দুনিয়াতে মানুষ সুস্থ থাকার জন্য কত কিছুই না করে। সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা এক প্ল্যাটফর্মে এসে ঘোষণা দিছেন, মানুষের সুস্থতার জন্য বিনা টাকায় ফ্রি এক মহা ঔষধ আল্লাহ দিছে, তার নাম হলো রাতের ঘুম। সারা দুনিয়ার বেদিন বেঈমানেরা আল্লাহর সাথে পাল্লা দিছে, ক্ষতি হয় হোক কিন্তু পাল্লা দিয়া পিছে যাব না। নমরুদ্দা পাল্লা দিছে, আল্লাহর এই গুলি করে মেরে ফেলবো। কিন্তু নমরুদ্দা স্বপ্ন দেখে ঘুমের ভিতরে আগুন আগুন পুরা জ্বালায় ফেলাইছে আর বাবেল শহর ইরাকের। ঘুম থেকে একটা চিৎকার দিয়ে উঠা গণকেরে ডাকছে, দিকে তাড়াতাড়ি। ওজির টজির ডাইকে কয় আমার অবস্থা খারাপ। কি কয়? ঘুমের মধ্যে আগুন দেখছি, ব্যাখ্যা কর। হ্যাঁ শুনো শুনো, তুমি না আল্লাহরে মারতে চাও, এত টেনশন কেন? কয় শোনো, তুমি যে আগুন দেখছো এটা আগুন হবে একটা ছেলে, আগুন হইয়া আসবে, তোমার এই বাবেল শহরের তোমার সব অস্তিত্ব বিলীন করে দেবে ওই ছেলে।